আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ ক্লাস পর্যন্ত আমাদের এতটা পড়া হয়ে গিয়েছিল। আজকের ইনশাআল্লাহ আমরা এখান থেকে পড়া শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি আরেকবার বলে দিচ্ছি যে আমি একটা সূত্রের মতো বলেছিলাম যে আলিফের আগে জবর, ইয়ায়ের আগে জের, ওয়াওয়ের আগে পেশ, এটা মুখস্থ করতে বলেছিলাম। আলিফের আগে জবর, ইয়ায়ের আগে জের, ওয়াওয়ের আগে পেশ। এর মানে হচ্ছে এটা আলিফ যার সঙ্গে যুক্ত হয় সেখানে জবর থাকলে এক আলিফ টান যাবে। এই তো এখানে আলিফ যুক্ত হচ্ছে হামজার সঙ্গে, আলিফ যার সঙ্গে যুক্ত হয় সেখানে জবর হলে এক আলিফ টান যাবে। হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, টান যাচ্ছে কেন? কারণ আলিফ যুক্ত হচ্ছে, জবর আছে, জের বা পেশ হলে টান যাবে না। শুধু আলিফের সঙ্গে জবরের সম্পর্ক আছে, আলিফের আগে জবর, তারপরে ইয়ার আগে জের, এর মানে হচ্ছে ইয়া যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জের থাকলে এক আলিফ টান যাবে। অর্থাৎ আলিফ ইয়া জের ই হলো। যদি এখনই আলিফের পেশ থাকতো বা জবর থাকতো তাহলে টান যেত না, কারণ সূত্র হচ্ছে ইয়ার আগে জের, অর্থাৎ ইয়ার আগে জের থাকতে হবে তাহলেই টান যাবে, না তো টান যাবে না। ঠিক তেমনি আলিফের আগে জবর, ইয়ার আগে জের আর ওয়াও এর আগে পেশ, অর্থাৎ ওয়াও যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে পেশ থাকলে এক আলিফ টান যাবে। তো এখানে দেখুন, আচ্ছা ওয়াওয়ের আগে পেশ, অর্থাৎ ওয়াও যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে পেশ হলে এক আলিফ টান যাবে। তো এখানে এক আলিফ টান যাবে, ভালো কথা। আর একবার বলে দিচ্ছি যে যে কোনো অক্ষর কখন যুক্ত হয়, সকল অক্ষর তখনই যুক্ত হয় যখন তার উপরে সাকিন থাকবে। কি বললাম? সকল অক্ষর, সমস্ত অক্ষর তখনই যুক্ত হবে যখন সেই অক্ষরের উপরে সাকিন থাকবে। এই যে এটা দেখতে পাচ্ছেন ওয়াওয়ের উপরে, এটা হচ্ছে সাকিন, ঠিক আছে। কিন্তু একটা এক্সেপশন আছে, অর্থাৎ সমস্ত অক্ষরে সাকিন থাকলে সেটাই যুক্ত হয়, কিন্তু একটা অক্ষর ছাড়া, একটা অক্ষর ছাড়া, সে অক্ষর হচ্ছে আলিফ। আলিফে সাকিন না থাকলেও আলিফটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়ে যায়। এই দেখুন আলিফে সাকিন আছে, আলিফে সাকিন নেই, কিন্তু তবুও যুক্ত হচ্ছে। আলিফটা কখন তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়? যখন আলিফে জবর জেরে পেশ কিচ্ছু থাকে না। এখন এই আলিফে জবর জেরে পেশ কিচ্ছু নেই, তার জন্য যুক্ত হচ্ছে, ঠিক আছে। তো আলিফ ছাড়া বাকি সমস্ত অক্ষর কখন যুক্ত হয় তার আগের অক্ষরের সঙ্গে? যখন সে অক্ষরে সাকিন থাকবে। তো এখানে ওয়াওয়ের সাকিন আছে, এর মানে ওয়াওটা তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হচ্ছে, আলিফের সঙ্গে যুক্ত হচ্ছে, আর পেশ আছে, ওয়াওয়ের আগে পেশ আছে, এর মানে এখানে টান যাবে এক আলিফ, ঠিক আছে। তো কিভাবে টান যাবে? আলিফ ওয়াও পেশ, এভাবে হবে উচ্চারণ, আলিফ ওয়াও পেশ। যে অক্ষরটা আগে থাকে তার নাম আগে নিতে হবে আলিফ, যে অক্ষরটা পর থাকবে তার নাম পর নিতে হবে। আলিফ আছে আগে, তার জন্য আলিফ, তারপরে ওয়াও, তারপরে যে হারাকাতটা আছে আলিফ ওয়াও পেশ, তারপরে বা ওয়াও পেশ, গেল। এইভাবে উচ্চারণ করব। আলিফ ওয়াও পেশ কি হয়? সিম্পল কথা, এখানে বললাম যে টান যাবে যেহেতু ওয়াওয়ের আগে পেশ আছে। তো আলিফ ওয়াও পেশ কি হয়? আলিফ পেশ কি হয়? আলিফ পেশ কি হয়? আলিফ পেশ উ হয়। তো আলিফ ওয়াও পেশ উ এ টান যাবে। আলিফ ওয়াও পেশ উ, হলো। তারপরে এটা অ্যাকচুয়ালি একে বলা উচিত হামজা ওয়াও পেশ, ঠিক আছে? আলিফের জবর জের পেশ কিছু আসলে তাকে আলিফ বলা হয় না, তাকে হামজা বলা হয়। তো আপনি নিজের সুবিধার জন্য আলিফও বলতে পারেন আপনার সুবিধার জন্য, না তো অ্যাকচুয়ালি কি হামজা বলা হয়, হামজা ওয়াও পেশ। তো হামজা ওয়াও পেশ উ, তারপরে বা ওয়াও পেশ বু, বা পেশ বু হয় তো বা বুয়ে টান যাবে বু। তা ওয়াও পেশ, তা পেশ তু হয় তো তা ওয়াও পেশ তু। সা পেশ সু হয় তো সা ওয়াও পেশ সু, গেল। এখন যদি ওয়াও যুক্ত হচ্ছে তো পেশ থাকতে হবে, তাহলে টান যাবে। এখন যদি ধরে নিন ওয়াও যুক্ত হচ্ছে আর সায় পেশ আছে, তো ধরে নিন এখানে পেশ নেই, এখানে জবর আছে বা জের আছে, তাহলে ওয়াও যুক্ত হবে কিন্তু টান যাবে না। এখন যদি উ বু টান দিচ্ছি, এই টান যাবে না তখন। এভাবে জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ হু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, সদ ওয়াও পেশ সু, ضاد ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, য ওয়াও পেশ যু, আইন ওয়াও পেশ উ, গইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ, ওয়াও পেশ কি হয়? ওয়াও পেশ উ হয়, তা ওয়াও ওয়াও পেশ উ, ওকে, ওয়াও ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, আর ইয়া ওয়াও পেশ ইউ, গেল। এবার এখানে পড়ে নি, এখানে সমস্ত মিলিয়ে দিয়েছে, আলিফের আগে জবর, ইয়ার আগে জের, ওয়াওয়ের আগে পেশ, সমস্ত মিলিয়ে এখানে দেওয়া আছে। ওকে, তাহলে এটা পড়ে নি একবার। নুন ওয়াও পেশ নু, ঠিক আছে, ওয়াও সাকিন আছে বলে ওয়াওটা একরকম নুনের সঙ্গে যুক্ত হচ্ছে। নুন ওয়াও পেশ নু, আর হা পেশ হু, নু হু, গেল। তারপরে ত পেশ তো আছে, ত আছে পেশ তো আছে, কিন্তু তারপরে দেখুন ওয়াও আছে আর ওয়াওয়ের সাকিন আছে, এর মানে ওয়াওটা তর সঙ্গে যুক্ত হবে, ত ওয়াও পেশ, তো টান যাবে, দেখে বোঝা যাচ্ছে যে ওয়াও যুক্ত আছে পেশ আছে, তো টান যাবে। ত পেশ তু হয় তো ত ওয়াও পেশ তু, র পেশ রু, তু রু। দেখুন এখানে টান আছে বলে টান দিচ্ছি, রয় এখানে টান নিয়ে বলে টান দিচ্ছি না, তু রু, ঠিক আছে। তারপরে তা ওয়াও পেশ তু, আর বার সঙ্গে ওয়াও যুক্ত হচ্ছে, দেখুন এই ওয়াওটা বার সঙ্গে যুক্ত হচ্ছে, বা ওয়াও পেশ বু, তু বু, এখানে দুটোতেই টান যাচ্ছে, যেহেতু দুটোতেই টান আছে এই জন্য তু বু, তারপরে নুন ওয়াও পেশ নু, র পেশ রু, নুরু। তারপরে কফ আলিফ জবর, দেখুন আলিফের আগে জবর আছে মানে টান যাবে। কফ জবর ক হয় তো কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, কলু। তারপরে ইয়া ওয়াও পেশ, ইয়া ওয়াও ইয়া পেশ ইউ হয় তো ইয়া ওয়াও পেশ ইউ, আর হা, এটা হা আছে, ঠিক আছে, এটা হা আর এটা হচ্ছে ইয়া। এই হায় জের আছে আর ইয়া সাকিন আছে, এর মানে ইয়াটা হায়ের সঙ্গে যুক্ত হবে, হা ইয়া জের। ওকে, হা জের হি, তো হা ইয়া জের হি, ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, ইউ হি। তারপরে ইয়া জবর ইয়া আছে, ইয়া জবর ইয়া, কফ, এই পেজটা কফে আছে, ঠিক আছে, হালকা সরে গেছে পেজটাও, এই পেজটা কফে আছে আর এই সাকিনটা ওয়াওয়ের আছে, এর মানে ওয়াওটা তার আগের অক্ষর কফের সঙ্গে যুক্ত হবে, কফ ওয়াও পেশ। তো ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, কফ পেশ কু হয় তো কফ ওয়াও পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু। তারপরে তা জবর তা, ওপরে দুনুকটা তা হয় তো তা জবর তা, এটা কাফ আছে, কাফে পেশ আছে আর এই সাকিনটা ওয়াওয়ে আছে, কাফ ওয়াও পেশ, কাফ পেশ কু হয় তো কাফ ওয়াও পেশ কু, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু। তারপরে হা আছে আর আলিফ যুক্ত হচ্ছে, আলিফের জবরের পেশ কিছু নেই এই কারণে। হা আলিফ জবর হা, রয় তো পেশ আছে কিন্তু দেখুন তারপর অক্ষর ওয়াও আছে আর সাকিন আছে ওয়াও, এর মানে ওয়াওটা তার আগের অক্ষর রয়ের সঙ্গে যুক্ত হবে, র ওয়াও পেশ, র পেশ রু হয় তো র ওয়াও পেশ রু, রুয়ে টান যাবে। তো হা আলিফ জবর হা, র ওয়াও পেশ রু, হা রু, দুটোতেই টান আছে তার জন্য দুটোতেই টান দিন, হা রু, আর নুনে টান নেই, নুন পেশ নু শুধু আছে, হা রু নু, হা রু নু। তারপর কফ আলিফ জবর ক, এখানে দেখুন র ওয়াও পেশ সেম আছে, র ওয়াও পেশ রু, ক রু, নুন পেশ নু, ক রু নু, এই দুটোতে টান আছে বলে টান দিলাম, আর এখানে টান নেই বলে টান দিলাম না, ঠিক আছে, ক রু নু। তারপরে দাল আলিফ জবর, ওকে, আলিফে জবরের পেশ কিছু না থাকলে আলিফটা যুক্ত হয় আগের অক্ষরের সঙ্গে, তো দাল আলিফ জবর, দাল জবর দা হয় তো দাল আলিফ জবর দা, এটা খ আছে, খয় জের আছে, খ জের খি, দা খি, র ওয়াও পেশ, দেখুন ওয়াও সাকিন আছে, ওয়াওটা যুক্ত হবে র এর সঙ্গে, র ওয়াও পেশ রু, দাল আলিফ জবর দা, খ জের খি, দা খি, র ওয়াও পেশ রু, দা খিরু, নুন জবর না, দা খিরুনা। তারপরে সিন আছে এটা, ঠিক আছে, এটা সিন, সিন জবর সা, এটা নিচে এক নোক্তা বা হয় তাই জন্য বা, এটা সিন জবর সা, বা জবর বা, সা বা, টান নিয়ে বলে একটু টান দিলাম না, সা বা। তারপরে কফে তো পেশ আছে, এটা কফ, এটা এই গোল আছে, এই গোলের উপরে দু নোক্তা কফ হয়, ঠিক আছে? গোলের উপরে এক নোক্তা ফা হয় আর গোলের উপরে দু নোক্তা কফ হয়। তো কফে পেশ আছে আর ওয়াও আছে, ওয়াওয়ে সাকিন আছে, মানে ওয়াওটা কফের সঙ্গে যুক্ত হবে, কফ ওয়াও পেশ। তো কফ ওয়াও কফ পেশ কু হয়, তো কফ ওয়াও পেশ কু টান যাবে, ঠিক আছে? তো সিন জবর সা, বা জবর বা, সা বা, কফ ওয়াও পেশ কু, সা বা কু। নুন আলিফ জবর, আলিফে কিছু নেই বলে আলিফ যুক্ত হবে নুনের সঙ্গে। নুন আলিফ জবর, নুন জবর না হয় তো নুন আলিফ জবর না, সাবাকুনা। ওকে, তারপরে এটা বা আছে, বা আলিফ জবর, ঠিক আছে? আলিফে কিছু নেই বলে আলিফ যুক্ত হবে, বা আলিফ জবর, বা জবর বা, তো বা আলিফ জবর বা। সিন আছে, সিনে জের আছে, সিন জের সি, বা সি, ত পেশ আছে, ঠিক আছে? এটা ত আছে, ত পেশ আছে, ত পেশ তো তু হয় ভালো, কিন্তু তারপরে ওয়াও আছে আর ওয়াওয়ের সাকিন আছে, এর মানে ওয়াওটা তার আগের অক্ষর তর সঙ্গে যুক্ত হবে, তাই তো? তো ত পেশ তু হয়, তো ত ওয়াও পেশ তু, বাসিতু, নুন জবর না, বাসিতুনা। দেখুন সিনে আর নুনের টান নিয়ে বলে কি তাড়াতাড়ি পড়ে নিলাম, আর এখানে এখানে টান আছে বলে টান দিচ্ছি, দেখুন ভালো করে বুঝুন। বাসিতুনা, বাসিতুনা, বুঝতে পারলেন? এভাবে পড়তে হবে। তারপরে র জবর আছে কিন্তু আলিফে আলিফও যুক্ত হবে। র আলিফ জবর, র জবর র হয় তো র আলিফ জবর র, র টান যাবে র। আর এটা জিম আছে, জিমে জের আছে, জিম জের জি, র জি। আইনে পেশ তো আছে, এটা আইন, ঠিক আছে, ভালো করে চিনে নিন, এটা আইন, আইনে পেশ আছে, কিন্তু তারপরে ওয়াও আছে, ওয়াওয়ে সাকিন আছে, মানে ওয়াওটা আইনের সঙ্গে যুক্ত হবে। আইন পেশ ও হয় তো আইন ওয়াও পেশ ও এ টান যাবে, আইন পেশ ও হয় তো ও বলে টান দিন, ও, ঠিক আছে? এভাবে টান দেওয়া, এইভাবে টান দেওয়া হয়। তো আইন পেশ ও হয় তো আইন ওয়াও পেশ ও, র আলিফ জবর র, জিম জের জি, র জি, আইন ওয়াও পেশ ও, র জি ও, নুন জবর না, রাজিউনা। আমি যেভাবে আঙুল দিয়ে দিয়ে পড়ছি আপনিও সেভাবে আঙুল দিয়ে দিয়ে পড়বেন। আর আমি যেভাবে প্রত্যেকটা উচ্চারণ করছি, বা আলিফ জবর বা, সিন জের সি, বা সি, ত ওয়াও পেশ তু, বা সি তু, নুন জবর না, বা সি তু না, র, র আলিফ জবর র, জিম জের জি, র জি, আইন ওয়াও পেশ উ, রাজিউ, নুন জবর না, রাজিউনা। আমি যেভাবে উচ্চারণ করে করে পড়ছি আপনারাও সেভাবে উচ্চারণ করে করে পড়ুন। একবার পড়লে হবে না, অনেকবার পড়ুন। যখন দেখবেন আমার মতো একদম স্মুথলি আর খুবই আরামসে পড়তে পারছেন, ঠিক আছে, একদম আটকাচ্ছে না, তখন ভাববেন পড়া হয়ে গেছে, ঠিক আছে? তো এটা ভালো করে বারবার পড়ুন।
তো এতটাই থাক। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্ট আমাকে জিজ্ঞাসা করবেন। এবার আমি অনুমতি চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।